Good morning everyone, আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালে ওঠার পর একবার ব্যালকনিতে আসতেই হয় আমাকে। আসলে সকালের এই বাইরের ফ্রেশ এয়ারটা আমাকে খুব ভালো লাগে, আর তার সাথে এটাও দেখা হয়ে যায় যে সামনের সেলিব্রেশন স্কোয়ারে কি হচ্ছে। প্রত্যেকটা উইকেন্ডে এখানে কিছু না কিছু ঠিক হয়। এবারে হচ্ছে Japanese festival. চলে এসেছি কিচেনে, এখন ব্রেকফাস্ট বানানোর সময়। তো রিভানকে এখানে মিল্ক কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি আর দেখছি যে আমাদের জন্য কি বানানো যায় ব্রেকফাস্টে। সামনের সেলিব্রেশন স্কোয়ারে যে জাপানিজ ফেস্টিভ্যালটা হচ্ছে ওটাতে যাওয়ার খুব ইচ্ছে রয়েছে। দেখা যাক যদি সব কিছু হয়ে যায় সময় মতো তাহলে ওখানে একবার যাব। রিভানকে ব্রেকফাস্ট করতে বসিয়ে দিয়েছি আর চলে এসেছি আমাদের জন্য একটু চা বানিয়ে নিতে। সকালটা তো এরকম একটা চা ছাড়া যেন শুরুই হতে চায় না। এখানে মিল্কের প্যাকেটগুলো এরকম 1 লিটারের এক একটা প্যাকেট হয়, আর সেটা ভরে রাখার জন্য এরকম মিল্ক পিচার পাওয়া যায়, যার ভিতরে এই প্যাকেটটাকে ঢুকিয়ে রাখতে হয়। এটা তো আমার শেষ হয়ে গেছে, আবার একটা নতুন ভরতে হবে। এই মিল্ক রাখার জায়গাটা না বেশ কাজের। আজকে ভেবেছি ব্রেকফাস্টে কয়েকটা পরোটা সেঁকে নেব। কিছুদিন আগে এই ফ্রোজেন পরোটার প্যাকেটটা নিয়ে এসেছিলাম, তো আজকে এটা ট্রাই করে দেখি যে কীরকম। এর আগেও বেশ কয়েকবার খেয়েছি, সেগুলো তো বেশ ভালোই লেগেছিল, কিন্তু সেগুলো অন্য ব্র্যান্ডের ছিল আর আজকেরটা অন্য ব্র্যান্ডের।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna It all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
এবারের এই ফ্রোজেন পরোটাটা খুব একটা ভালো হবে না মনে হচ্ছে, সেঁকতে গিয়েই মনে হলো। আর আমি এই গ্যাসের ওপর থেকে ফ্রাই প্যানটা সরিয়ে রাখলাম, শুধু শুধু না হলে এই গরম কয়েলের ওপর বসানো থাকবে। সকালে যে ফেস্টিভ্যালটার কথা বলছিলাম না, যে সামনে Japanese festival হচ্ছে আজকে, একেবারে দুপুরের খাওয়া সেরে এখন চলে এসেছি ওখানে ঘুরে দেখতে। আমি এই প্রথমবার এলাম জাপানিজ কোনো ফেস্টিভ্যালে। এই উইকেন্ডে Japanese festival আছে এটা শুনেই আমার খুব ইচ্ছে হচ্ছিল যে একবার আসবো ঘুরে দেখতে। চলো এবার পুরোটা একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও একটু ঘুরে দেখাই।
We're gonna be two hearts running wild.
Japanese food থেকে শুরু করে ওখানকার ট্রেডিশনাল ড্রেস, এই সব কিছুরই কিন্তু স্টল বসেছে এখানে। আর আজকে চারিপাশে প্রচুর জাপানিজ লোকজনও দেখতে পাচ্ছি। প্রচুর কিন্তু এখানে আলাদা আলাদা রকমের স্টল বসেছে, আর প্রত্যেকটা স্টলই আমরা দেখতে দেখতে যাচ্ছি যে কোথায় কি পাওয়া যাচ্ছে। আর এখানে ঢোকার পর থেকেই দেখছি জাপানিজ হ্যান্ড ফ্যান যেগুলো হয় সবার হাতে সেগুলো রয়েছে। আমরাও কিছুক্ষণ খোঁজার চেষ্টা চালালাম যে কোথায় পাওয়া যাচ্ছে ওটা। এখানে প্রায়জনেরই হাতে দেখছি এরকম হ্যান্ড ফ্যান রয়েছে একটা করে, ওই যে দূরে একজন হাওয়া খাচ্ছে ওরকম। যাই হোক, অনেকটা খোঁজার পর শেষমেশ আর পেলাম না। তো আমাদের এই দিকটা পুরোটা ঘোরা হয়ে গেছে। আর অন্য দিকটাতে যেদিকে স্টেজ রয়েছে ওখানে কিছু একটা জাপানিজ প্রোগ্রাম হচ্ছে। তো চলো এখন ওই দিকটাতে যাওয়া যাক, কি হচ্ছে দেখে আসি।
All right, the Sumo Invitation, Toronto Sumo Club Open is open now. So if any volunteers want to try some sumo, go right ahead. Or you, nobody wants a sumo? Don't look at me. Go over there. All right, they're going at it. Okay. This is a volunteer. Oh, whoa. Oh, oh, oh. Oh, he's ready to get thrown out. Oh, he's holding on for dear life. Oh, and the contestant wins. What's your name, sir? What's your name? Congratulations, sir. I got some swag if you want. Do you want me to throw you something? All right, okay. Sumo Club, doing some sumo demonstrations here. Oh, wait, hold on this.
Step forward. Put your legs over here. Here. I'm gonna
All right. Oh my, oh! Everybody's, oh, oh.
Left hand, small your back, hold this.
Just push him, just push him. Oh, there we go, nice.
ব্লগে দিবি জাপানিজ সুমো। বাচ্চারা কি কিউটি কি মনে।
Thank you, everyone. How did you like it?
Give it up for Yurika and Sakurama, everybody.
Guys, that was called Yosakoi dance.
কীরকম হয় Japanese festival আজকে সেটা দেখলাম। আর এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর ঠিক বেরোনোর পথেই দেখলাম যে এই দোকানটা, আর এখানে খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট পাওয়া যাচ্ছে। যাই হোক, এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি যে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজ তাহলে আসি, ফিরছি নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.